শিলপাটায় এই ভর্তাটি যদি একবার খান তাহলে প্লেটের সব ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। একবার শুধু এভাবে শিলপাটায় এই ভর্তাটি ট্রাই করে দেখুন। গেস করতে পারছেন আজকে আমি আপনাদের জন্য কি ভর্তা নিয়ে চলে এসেছি? চলুন আমিই বলে দিই কি ভর্তা নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছ ভর্তা। হ্যাঁ, সবার প্রিয় চিংড়ি মাছ। কে না চিংড়ি মাছ খেতে পছন্দ করে? ছোট থেকে বড় সবাই কিন্তু চিংড়ি মাছ খেতে পছন্দ করে। আমি এখানে চিংড়ি মাছগুলো আগে ভেজে নিব এবং হালকা লবণ দিয়ে এবং হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। বেশি লবণ দিব না, কারণ যখন আমি ভর্তাটি বানাবো তখন আর একটু লবণ দিব। আপনারা যেমন লবণ খেতে পছন্দ করেন আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এখানে শুকনা মরিচ ভেজে নিয়েছি, এটাও অবশ্যই আপনাদের স্বাদ মতো নেবেন। আপনারা কম ঝাল খেতে পছন্দ করলে কম মরিচ দিবেন, বেশি ঝাল খেতে পছন্দ করলে বেশি মরিচ দিবেন। এবং এখানে পেঁয়াজ এবং তিনটা কাঁচামরিচ ভেজে নিলাম, সাথে রসুনও ছিল। এখন আমি সব উপকরণ শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারেন, তবে ব্লেন্ড করার থেকে শিলপাটায় যদি বেটে এই ভর্তাটি করেন তাহলে খেতে অসাধারণ হবে। তো আমি আগে শুকনো মরিচ এবং চিংড়ি মাছ বেটে নিয়েছি এবং এরপরে আমি পেঁয়াজ এবং রসুন এবং দুইটা কাঁচামরিচ যে ভেজেছিলাম সেটি দিয়ে দিব। দিয়ে এখন খুব ভালোভাবে আমি বেটে নিব। বাটা হয়ে গেলে আমি লবণ এবং সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তাহলেই হয়ে গেল আমার আজকের মজাদার সুস্বাদু চিংড়ি মাছ ভর্তা। আপনারা বাসায় চিংড়ি মাছ ভর্তা কিভাবে খেয়ে থাকেন সেটি কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thanks for watching my channel. See you in the next video. সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।